আলোচনা করতে টাঙ্গাইল থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অপরাধবিদ্যা ও পুলিশ বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ওমর ফারুক। ডক্টর ওমর ফারুক, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আর শুরুতে আপনার কাছে যেটি জানতে চাইবো যে এই যে এতজন শীর্ষ সন্ত্রাসীর একসাথে জামিন পাওয়ার ঘটনা, এটাকে আপনি কিভাবে দেখছেন? এখানে কোনো ধরনের আইনি দুর্বলতা ছিল কিনা?
হ্যাঁ, Independent Television এবং দর্শক শ্রোতা সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমাকে সংযুক্ত করার জন্য। প্রথমত আমি যেটা বলবো যে এই যে শীর্ষ সন্ত্রাসী যারা কারাভোগ করছিল, হঠাৎ করে তারা তাদেরকে ছেড়ে দেওয়ার বিষয়টা, এটা কিন্তু জনমনে যথেষ্ট পরিমাণ উৎকণ্ঠা এবং উদ্বিগ্নতার তৈরি হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি মনে করি যে এই ধরনের জামিনের মধ্যে দিয়ে কখনো আমরা নিরাপদ এবং নিরাপদ সমাজ ব্যবস্থা রাষ্ট্রীয় কাঠামো মানে নিশ্চিত করতে পারবো বলে আমার মনে হয় না। এবং এই অপরাধীরা পুনরায় অপরাধের সাথে যুক্ত, এটা আমি আমার গবেষণা থেকে জানি যে এই ধরনের যারা পেশাদার অপরাধী সন্ত্রাসী, তারা যখনই জামিনে মুক্ত পায় তারা পুনরায় অপরাধের সাথে যুক্ত হয়। তার মানে আমরা সমাজকে, রাষ্ট্রকে অনিরাপদ করে তুলছি। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই ঢালাও ভাবে এইভাবে মুক্তি দেওয়ার কি কারণ থাকতে পারে? আমরা পাঁচই আগস্টের পরে গভর্নমেন্টের কাছে যেটা প্রত্যাশা করেছিলাম, সেই প্রত্যাশা অনুযায়ী যেভাবে ঢালাওভাবে অ্যারেস্ট করা হচ্ছে এবং যেভাবে ঢালাওভাবে কারাগার থেকে মুক্তি দেওয়া হচ্ছে, এটা কিন্তু বিচার ব্যবস্থাকে প্রচন্ড পরিমাণ প্রশ্নবিদ্ধ করছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাদের কৌশলগত জায়গাগুলি যেভাবে তারা করুক না কেন, এটা থেকে তারা উত্তরণ পেতে পারে না। কারণ একটা রাষ্ট্রকে অনিরাপদ, জনগণকে অনিরাপত্তার মধ্যে দিয়ে ফেলে ফেলে দেওয়া, এটা কোনো যথাযথ না। ঢালাওভাবে অ্যারেস্ট হওয়ার ক্ষেত্রে মামলাগুলি মেরিটে কিন্তু অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি কিন্তু সুচারুরূপে ভাবে যেভাবে তদন্ত সাপেক্ষ হওয়া উচিত সেটা কিন্তু হচ্ছে না। এখন আমরা আগের রাজনৈতিক বিবেচনা নিয়ে এখন গ্রেপ্তার করছি, রাজনৈতিক বিবেচনা নিয়ে আবার আমরা অপরাধীদেরকে ছেড়ে দিচ্ছি। অতএব এটা সমর্থনযোগ্য না, এটা রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থার জন্য চরম পরিমাণে হুমকি।
জি ওমর ফারুক, আপনি যেমনটি বলছিলেন, তো পুলিশ বাহিনী কিন্তু এখনো পুরোপুরি সক্রিয় হতে পারেনি, তো এই অবস্থায় আসলে সন্ত্রাস নির্মূল করা কতটা কঠিন হবে বলে আপনি মনে করছেন?
না, একেবারে পারবেন, একেবারে। ওরা যে ওনারা যে আমি শুনলাম তো ওনাদের কথা, আমি যেটা মনে করি যে ওদের ব্যাপারে যে ফলো আপ করা হচ্ছে, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদের উপর ওনারা মনিটরিং করছেন। এই গতানুগতিক যে অপরাধগুলি এখন বেড়ে যাচ্ছে এবং প্রথাগতভাবে অপরাধগুলি যেভাবে আইন বর্তমান সময় বেড়ে গেছে, সেগুলি তো নিয়ন্ত্রণে আনতে পারছে না। আবার পুরনো অপরাধীদেরকে ছেড়ে দিয়ে তাদেরকে ফলো আপে নেওয়ার জন্য যে জনবল, যে জনগোষ্ঠী এবং যে ফলো আপের কৌশল, সেটা তো পুলিশের হাতে নাই এই মুহূর্তে। কারণ কোন কনফিডেন্স নিয়ে কথা বলে পুলিশ আমি এটা জানি না, কিন্তু আমি শ্রদ্ধা রেখে বলছি এই বাহিনীর প্রতি, কারণ আমরা এই বাহিনী নিয়ে কাজ করি। কিন্তু এটা রাজনৈতিক কোনো কৌশল হিসাবে আপনারা এটা করবেন না, নিজেদের সক্রিয়তা সমর্থন যেটা আছে সেটা আপনারা প্রয়োগ করুন অপরাধ নির্মূলের জন্য। কিন্তু এই ধরনের আসামিদেরকে আপনারা ফলো আপে আনছেন, এটা আপনারা পুরোপুরি সফল হবেন না। কারণ এই মুহূর্তে আপনাদের যে বিষয়গুলি কনসার্ন হওয়া দরকার সেগুলি হচ্ছে না।
যেমনটি বলছিলেন শুরুতেই যে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন, তো আইন প্রয়োগেই এই নিরাপত্তা নিশ্চিতের একমাত্র পথ নাকি অন্য কোনো উপায়ও থাকতে পারে?
না, একটা হচ্ছে যে সাধারণ মানুষ তো নিরাপত্তাহীনতা ভুগছে, সমাজের যে অন্যান্য অপরাধীরা আছে যারা এখন আমি আইনের আওতায় আসেন তাদেরকে নিয়ে এক ধরনের উৎকণ্ঠা আছে। আর যেগুলো আমাদের যেটা হচ্ছে যে শীর্ষ সন্ত্রাসী যারা ছাড়া পেয়েছে, এরা তো যত নিয়ন্ত্রণের মধ্যে রাখেন না কেন, তারা এটা কিন্তু যখনই মনে করবে যে এক্স ওয়াই জেড এর মতো, যে আমি সন্ত্রাসীদের নাম বললাম না, যাদের ছেড়ে দেওয়া হয়েছে, এরা তো অতীতে আতঙ্ক সৃষ্টি করেছিল সমাজের মধ্যে। এখন তাদেরকে ছেড়ে দেওয়া তার মানে কি তাদের পরিশুদ্ধতা যাচাই না করে আমি কোন আইনি কাঠামোর মধ্যে দিয়ে ছেড়ে দিলাম আমি সেটা জানি না। কারণ আমাদের তাদের ব্যাপারে আমাদের প্রগ্রেসটা কি, মানে ব্যক্তি হিসাবে তাদেরকে শুদ্ধাচার অথবা যে স্বাভাবিক মানুষ হিসেবে তারা কি সমাজে ফিরে আসতে পেরেছে কিনা সেটা তো আমরা যাচাই করি না। যাচাই না করে আমরা কোন মোটিভেশন দিয়ে তাদেরকে ছেড়ে দিলাম। আর এরা গ্যাং এবং অন্যান্য চক্ররা আছে, তারা কিন্তু আরো বেশি সক্রিয় হবে এবং উৎসাহিত হবে, এবং সে তাদের উপস্থিতিটাই কিন্তু অন্যদেরকে অপরাধের ক্ষেত্রে আরো বেশি উৎসাহ তৈরি করবে। এই জিনিসটা আমরা বুঝতে অক্ষম হচ্ছি। এই জিনিসটা আমাদের যথেষ্ট সক্ষমতা থাকা উচিত যে এদের ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে হচ্ছে অপরাধীদেরকে উৎসাহিত করা এবং এদের যে গ্যাং চক্র আছে, সংস্পর্শে যে অপরাধীরা আছে তাদের অধীনে যা তারা নিজেরা সরাসরি যুক্ত না থাকলেও অন্যরা এটার সাথে নিজেদেরকে উৎসাহিত ভাবে জড়িত করবে এবং তারা মনে করবে দলগতভাবে তাদের লিডার চলে আসছে, অতএব তারা অন্যান্য ক্রিমিনাল অ্যাক্টিভিটিস গুলো চলে বেশি করবে। এটা জনগণের মধ্যে আরো বেশি পরিমাণ প্রতিক্রিয়া তৈরি করছে এবং এটা।
জি, ডক্টর ওমর ফারুক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।